ভাবতেই অবাক লাগে। একটি গৃহপালিত কুকুরকে কেটে মাংস ভক্ষণের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল কৈলাসহরের হীরাছড়া এলাকা। কুকুর কাটাকে ঘিরে দুই পক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ, আর তাতেই রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। এই ঘটনাটি ঘটেছে ইরানি থানার অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের এক নম্বর ওয়ার্ডে। পুলিশ এবং টিএসআর বাহিনী মোতায়েন রয়েছে এলাকায়, তবে ভয়ে মুখ খুলছেন না স্থানীয় বাসিন্দারা। সবার মনে এখন একটাই প্রশ্ন, এই হিংসার শেষ কোথায়? ইরানি থানার ওসি বিরাজ দেববর্মা জানান, কয়েকদিন আগেও এলাকায় তিন যুবক একটি গৃহপালিত কুকুর চুরি করে কেটে তার মাংস খেয়ে ফেলে। কুকুরটির মালিক বিষয়টি বুঝতে পেরে থানায় অভিযোগ দায়ের করেন। মামলার ভিত্তিতে দুই যুবককে গ্রেফতার করলেও পিন্টু দাস নামক এক অভিযুক্ত এখনও পলাতক। আর এই পিন্টু দাসই অভিযোগ অনুযায়ী তার আত্মীয়দের নিয়ে ছয় অগস্ট গভীর রাতে হামলা চালায় কুকুরটির মালিক রাজারাম নুনিয়ার বাড়িতে। আক্রমণ এবং পাল্টা আক্রমণে আহত হন সাতজন, যার মধ্যে একজন মহিলা। আহতদের মধ্যে আছেন রাজারাম নুনিয়া, তার স্ত্রী সুরজি গৌর, গোলাপ চাষা, বুধন চাষা, সুলতান আলী, চন্দন দাস এবং ছোমা বাউরি। পুলিশ আহতদের উদ্ধার করে নিয়ে যায় ঊনকোটি জেলা হাসপাতালে। চন্দন দাসের চোখে গুরুতর আঘাত লাগায় তাকে আগরতলায় রেফার করা হয়েছে। অন্যদিকে সুরজি গৌর এবং সুলতান আলী এখনও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর এখনো পর্যন্ত কেউ থানায় নতুন করে মামলা করেননি। তবে ওসি বিরাজ দেববর্মা জানান, বর্তমানে এলাকায় কোনো অশান্তি নেই এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এদিকে কুকুর হত্যার বিরুদ্ধে সরব হয়েছেন পশুপ্রেমী সংগঠন Go Green and Help Stray এনিমেলের প্রতিষ্ঠাতা সভাপতি কুন্তলা সিনহা। কুন্তলার নেতৃত্বে সংস্থার সদস্যরা অভিযুক্তদের দ্রুত গ্রেফতারির দাবিতে ইরানি থানায় ডেপুটেশন জমা দিয়েছেন। এখন দেখার বিষয়, আইন কত দ্রুত ব্যবস্থা নেয় এবং শান্তি কত দ্রুত ফিরিয়ে আনা যায় এই উত্তপ্ত এলাকায়। Bureau report, news three sixty five day Tripura.
হীরাছড়াতে কি ঘটনা ঘটেছিল?
হীরাছড়াতে গতকাল অ্যাকচুয়ালি দুই দিন আগে দুই দিন আগে একটা মানে হীরাছড়াতে একটা কুকুর নাকি মানে মারছে এরকম কয়াছেরা একটা কমপ্লেন হয়েছিল আর কি, বা একটা সমস্যা হয়েছিল ওইখানে। তো কুকুর মারছে কয়াছেরা অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই এখানে থেকে দুইজন লোকরে অ্যারেস্ট করছিলাম এবং আমরা কেসও নিছি। তো এটার পরিপ্রেক্ষিতেই গতকালকে মানে আবার তাদের মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হয়েছে আর কি, এই কুকুর সমস্যা নিয়ে। তো তখন তাদের মধ্যে অনেক মারপিট হয়েছে, কিছু মারপিট হয়েছে। তো সারা জনের মধ্যে ইনজুর্ড হয়েছে, মতো ইনজুর্ড হয়েছে। তাদেরকে আমরা কৈলাসহর হসপিটালে পাঠাই দিছি এবং তাদের চিকিৎসা কি চলতেছে এটাও আমরা খবর নিছি। আর এখন আমরা ছড়াতে আমরা পুলিশ টহল লাগাইয়া রাখছি। এলাকা মোটামুটি শান্তি, এখন কোনো সমস্যা নাই, এখন পিসফুল আছে।
যে উম, এই মোট কতজনের মতো আহত হয়েছে?
মোট আটজনের মতো আহত হয়েছে।
এই মারামারি করে গতকালকে রাত্রে যখন আটজন আহত হয়, তাদেরকে কি আপনারাই হাসপাতালে পাঠিয়েছেন?
হুম হুম হ্যাঁ, আমরা হসপিটালে পাঠাইতেছি।
আপনাদের গাড়ি দিয়ে? তারা কি এখন সবাই হাসপাতালে আছে?
কিছু লোক তো মানে এখান থেকে ছুটি পাইয়া লাইছে, বেশিরভাগই ছুটি পাইয়া লাইছে। তো তো কিছু চিকিৎসা চালাইতেছে আর কি।
তো এমনি এখন কি হীরাছড়ায় পুলিশের পাহারা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখন পুলিশ টহল আছে, এখন আছে। এই এলাকাতে পরিবেশ শান্তি, এখন শান্তি, মানে কোনো সমস্যা নেই এখন পর্যন্ত।
এলাকার পরিবেশ কেমন আছে এখন?